আপনি হলো হবে না তো আপনি কল্পনা করেন যদি শেখ হাসিনা থাকতো যদি জুলাইতে তার সে আউট না হইতো তার মেয়াদ কতদিন ছিল আমি বলছি থাকবে কারণ আমার কিছু আসে যায় না কারণ সরকার অলরেডি বলছে সে চলে যাবে বলছে না হবে আমি সেটা আমি তো না করতেছি না বাংলাদেশে কোনো সংবিধান মুহূর্তে নাই থাকলে উনি চ্যালেঞ্জ করলাম উনি বলি এই ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট দিল কোথায় পাই ডেটটা কোন সংবিধানে বলেন না না সংবিধান নির্বাচনের ডেট দেয় নাকি বলেন সংবিধান নির্বাচনের ডেট দেয় সংবিধানে আছে সংবিধান বলে সংবিধান বলে রাষ্ট্রে একটি জনগণের নির্বাচিত সরকার থাকবে সেটা প্রতিষ্ঠিত করার জন্য এই হবে না একশো ছয় কোন সংবিধানে একশো ছয় বলছে মতামত দিছে কি যে এই সময়টায় সাংবিধানিক শূন্যতা শেখ হাসিনা যেদিন চলে গেছে সংবিধানে কি বলা আছে যে দায়িত্ব বুঝাই না দিয়ে পালায় যাবেন আপনি আর পালায় গেলে কি হবে সংবিধানে আছে এক দুই ওই সংবিধানের দোহাই যদি আপনি দেন সেখানে বলা আছে পার্লামেন্ট ভাঙার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন আপনার রাজনৈতিক দল আপনারাই তো তারা ডিসেম্বর পর্যন্ত মেয়াদ দিছিলেন তারপরে ফেব্রুয়ারিতে চলে গেলেন কোন আইনে কোন অধিকারে কে দিছে আপনাকে অধিকার সেই অধিকার গুলা আপনাকে ওই জুলাই ঘোষণাপত্রে ঢুকাইতে হবে এক নম্বর দুই নম্বর জুলাই সনদ যেটা হতে যাচ্ছে সেটাও ওই ঘোষণাপত্রে থাকতে হবে যে এই এই বিষয় নিয়ে ঘোষণাপত্র ইয়ে সনদ হতে যাচ্ছে এটা লিখতে হবে তাহলে আমি আবারও বলছি পাঁচ বছর পর হইলেও প্রশ্ন আসবে প্রশ্ন শুধু পাঁচ বছর পর না তফসিল দেওয়ার পরও প্রশ্ন আসতে পারে তফসিল যে দিলেন কোন সরকার কোন সংবিধানের অধীনে তফসিল দিচ্ছেন কারো কাছে জবাব থাকবে না আমি জবাব থাকবে না না কালকে যদি বলে কোন দল জবাব থাকবে না এই জন্য জুলাই ঘোষণা পত্র জুলাই ঘোষণা পত্র যেটা হয়েছে এনার সবাই মনে করে কি জানেন এটা চূড়ান্ত ন এটা ঠিক করার সুযোগ আছে সংশোধনী ওয়ান সংশোধনী টু আপনি যদি সেই বঙ্গবন্ধু হত্যার পরের প্রক্লেমেশন দেখেন সেখানেও কিন্তু অ্যামেন্ডেড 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 ভাবে এই ঘোষণা পত্র গুলো আসছে তখনকার প্রজ্ঞাপন বলতে যা বোঝায় শুধু ঠিক করার সুযোগ আছে নাহলে আপনি ইউ সরকারের মেয়াদ মেয়াদ তো এখানে লেখা থাকতে হবে মেয়াদ লেখা থাকতেই হবে উনি নির্বাচন দেওয়ার কে আমি তো আগেও বলছি ওনাকে ওইটা বলতে হবে এখানে যে ওই পরিস্থিতি হয়েছে এবং এটাকে আপনি বলতে পারেন আমি সংবিধান বলবো না অস্থায়ী সংবিধান যেহেতু আপনি সংবিধান সংশোধন করতেছেন ইট ইস নট ইয়েট কমপ্লিটেড আচ্ছা দুই নম্বর ক্ষতিকার কষ্টকার ব্যথাকার আমাকে জানতে হবে কথায় কথা বলে জনগণ কোন দলের রাইট নেই তাহলে বলতে হবে কি একসঙ্গে জনগণ কোন দলের আছে বাংলাদেশে তাকে বলতে হবে আমার দলের জনগণের কাছে জনগণের জন্য সবকিছু তাহলে নোট অফ ডিসেন্টের রাষ্ট্র এবং জনগণের ক্ষতি হয় কি সেটা ক্লিয়ার করতে হবে নাহলে আপনি যদি রাষ্ট্র এবং জনগণের লাভ হয় আর সেটা আপনি নোট অফ ডিসেন্ট দিবেন এই রাইট আমি রাষ্ট্র এবং দেশের জন্য যেটা উপকারী সেটা সবাইকে একসেপ্ট করছে আরে আমি সেটাকে একসেপ্ট করেছে আপনি কেন বলছেন আমার নোটা বিজন যা অধিকার নাই গণভোট আমার আমার রাজনৈতিক দল বলতে যা বুঝায় জামিন করি আজকে পর্যন্ত তাতে এনসিপি খুব একটা গুরুত্ব আমি না দিলেও যেহেতু নিয়োগকর্তা ইউনুস বলছে তাই এনসিপি জামাত এবং বিএনপি এই তিনটা দল মিলে একটা পলিটিক্যাল স্টেক হোল্ডার হইতে হবে নাম্বার ওয়ান নাম্বার টু এইরকম ক্রাইসিস টাইমে সেনাবাহিনীটা বিশাল রোল থাকে

এটা হলো একটা একটা স্টেক হোল্ডার যেটা যদি একত্র ঐক্যমতে না আসে আর ইনুস সাহেব আমি নিশ্চিত করে বলতে পারি আপনি বইটা রাখেন লেভেল প্লেইং ফিল্ডের কোশ্চেন আসছে এবং আমি ব্যক্তিগত ভাবে বিশ্বাস করি একই প্রশাসন যদি কেউ ভাবে যে লেভেল প্লেইং ফিল্ড সে একটা কারণেই ভাবতে পারে সামনে আমার খোলামার কারণ আওয়ামী লীগের মতো প্রতিদ্বন্দ্বী নাই কিন্তু লেভেল প্লেইং ফিল্ড আজকে হইলে বিগত নির্বাচনের সময় কোথায় ছিলেন তারা গেলেন না কেন সুতরাং লেভেল প্লেইং ফিল্ডের প্রশ্ন থাকবে সংস্কার না বিচার আগে এই প্রশ্ন থাকবে এই সব কিছু আর ইনুস সাহেব তার সারা দিবনের জড়িত গুডউইল ইনুশ সাহেব আমার ভাতmazdan উনি আমার আত্মীয় সদন না রকিবুল আওয়াল মার্কা একটা নির্বাচন রকিবুল না রবিউল আওয়াল হাবিবুল আওয়াল কিংবা রকিবুদ্দিন কিংবা নুরুল হুদা মার্কা নির্বাচন ইনুশ সাহেব করবেন না বাবা আপনি নিশ্চিত থাকতে পারেন তাইলে অতীত আর এর ভিতরে আহামরি ডেভেলপমেন্ট নাম হোক রিজার্ভ বার্থ সেন কিছু আসছে এবং চুরি পাচার যদি না হয় তাইলে আপনি কিছু জানবে আমার ছেলে যেমন বলে অল্প খরচ একটু কমলি তো আয়bare আপনার খরচ কিছু কমাইলে তো আপনি আয়bare একই বেতনের মধ্যে সেই অর্থে আপনি আসেন দুই নম্বর আসেন দুইশল বিশেষ আন্দোলন ফেস করছে সরকার কোন দলের পক্ষ থেকে বলা হয় নাই দুইটা দল এখানে আছে কোনো দলের পক্ষ থেকে বলা হয় নাই। তোমাদের নতুন সরকারের সময় সেটা বিগত আওয়ামী লীগ হোক তার পিছু বিএনপির হোক তারও পিছু সাদের হোক দাবি দাওয়াগুলো তখনকার তোমরা আজকে মাঠে নামছো কেন উনি তো অন্তর্বর্তী একটা সরকার ওনাকে একটা ভালো নির্বাচন করতে দাও তারপর তোমাদের দাবি দেওয়া আমি দেখবো এইটা বলা কিন্তু সরকারের কোঅপারেশনের বই প্রকাশ হইতো পার্ট হইতো আমরা প্রথম তিনি বলছে যে আপনারা যদি আমার কথা শোনেন এয়ারপোর্টের বলছে বড় এই রাজনৈতিক দল কতক্ষণ বলে এনসিপি তার দল

সামনে কারা আসবে সেটা কিন্তু জনগণ জানে রিকশালা পর্যন্ত জানে যে আজকে ইলেকশনে ক্ষমতাকে আসবে জানে কিন্তু আচ্ছা এই সরকার লম্বা সময় থাকবে না এটাও সাধারণ জনগণের নিশ্চয়ত হয়েছে। তারপরেও রবিউল ভাইজে বললেন জনগণের প্রত্যাশা পূরণ হয়নি জনগণের প্রত্যাশাতে এই সরকারের কাছে কেন কেন তার মানে অতীতের যে দুটো দল পরীক্ষিত দল তাদের কাছে নিশ্চয়ই তাদের প্রত্যাশা করছিল পায় নাই অথবা তাদের প্রত্যাশাণ করলে পাবে এর কোনো ভরসা নাই তা এই স্বল্প সময়টা সরকার আপনি আজকে রিক্সাল সচেতন তার কেন এত দাবি দাও তার কাছে আসবে তিন নম্বর আসেন উনি একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট এবং অনির্বাচিত সরকার উনি বলছেন উনি অনির্বাচিত বাট উনি বৈধ সরকার রাজনীতিবিদদের একটা কথা কমন শুনি আমি কি রাজনীতি দল ক্ষমতায় আসলেই সব ঠিক হয়ে যাবে কিভাবে অতীতে যে সামরিক শাসন আসছে তার আগে কে ছিল ক্ষমতায় অন্য কোনো সামরিক সরকার ছিল না রাজনৈতিক দল ক্ষমতায় ছিল ওয়ান ইলেভেন যখন আসলো তার আগে ক্ষমতায় ছিল রাজনৈতিক সরকার ইউএসএ তে যখন গিয়ে আসলো ছিল কি রাজনৈতিক সরকার রাজনৈতিক সরকার ব্যর্থ হয়েছে বলে ঢোকে কেমনে আপনাদের যদি এতই গহন থাকে এতই পারেন এতই জন্ম থাকে ওরা আসলো কিভাবে কিভাবে আসে তার মানে রাজনৈতিক প্রমাণ করছে এই টাইম টুটা সেই এর শাসন আমল ধরে এরপরে ওয়ান ইলেভেন ধরেন এবং জুলাই অভ্যুত্থানও যদি ধরেন তিনটা মিলে এলে রাজনৈতিক দল মানেই সব পারে অ্যাপসার্ড কেন আসে তারা এরা আসলো কিভাবে এই ছিদ্রগুলা কে দিছে ছিদ্রগুলো হইলো কিভাবে আপনি শেখ হাসিনা পতন হয় আর্মি বলেন পুলিশ বলেন সমস্ত ইন্টেলিজেন্স বলেন ডিজে ভাই এনএসআই ছাত্রলীগ যুবলীগ টোটাল তার তারপরে ওয়ান ইলেভেন কিভাবে হইল এখন আপনাকে শেষ কথা মানে আপাতত একটা কথা বলি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার মেয়াদবিহীন সরকার মাথায় রাখতে হবে মাইন্ডেড মেয়াদবিহীন সরকার অনন্তকাল না সেটা সেখানে আসছি অনন্তকাল যে না সেটা আপনি আমি বলতেছি এটা ওই প্রমাণ করে দিচ্ছেন উনি শুরুতেই বলছেন অল্প সংস্কারে ডিসেম্বরে যাবো বেশি করলে আমি জুড়ে চলো যে বাংলাদেশের লোক লাকিয়ে না সে তার মেয়াদ দিয়ে দিছে না দিলে আপনি কি করবেন কথার কথা বলছি তারপরে নতুন বন্দোবস্তের সরকার ছিল এই সরকার সেই দিক থেকে ব্যর্থ কারণ উনি অলরেডি ফেব্রুয়ারিতে একটা নির্বাচন সম্ভব ডেট দিছে আপনি লেখা রাখেন পুরনো ফর্মে নির্বাচন হবে এবং সেই গয়ের হওয়া আগে যেভাবে হয়েছিল ঠিক একই ভাবে সুতরাং এখানে জনগণের প্রত্যাশা ব্যত্যয় ঘটাচ্ছেন কারণ যেই দল আজকে নির্বাচন করলে ক্ষমতায় যাবে তারা যদি মনে করে যেই প্রশাসন নিয়ে তাদের ব্লেম ছিল যে এই প্রশাসন নিয়ে লেভেল প্লেইং ফিল্ড হবে না তারপরে এই সরকার কারচুপি নির্বাচন করে অংশমূলক গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব না সেই প্রশাসনের অধীনে কিন্তু তারা নির্বাচনে যাচ্ছে তাহলে আস্থাটা আস্থাটা থেকে আসলো খোলা মাঠ বলে সেই কারণে নাকি কথা আপনাকে একটা জুলাই ঘোষণা হয়েছে সেই জুলাই ঘোষণাপত্রে। আপনি অন্তর্বর্তীকালীন সরকারের কথা আসছে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার এর মেয়াদ কি এ নির্বাচন দিবে কিভাবে এ নির্বাচনের ম্যান্ডেটটা কোথায় আপনি দেখেন ফেব্রুয়ারিতে দেন ইলেকশন দিতে কোন সংবিধানে কোন সংবিধানে আপনি দিলেন এই জুলাই ঘোষণাপত্রের ভিতরে এইটা অফিসিয়ালি আসতে হবে কি এই সরকারের মেয়াদ অতপর এই সরকারের মেয়াদ থেকে জুন এবং এর মধ্যে একটা নির্বাচন করে যেতে হবে। এই বৈধতা যদি আপনি না দেন এবং আপনি সংবিধানে যদি তফসিল বানায় দেন পাঁচ বছর পর প্রশ্ন আসবে এবং এই নির্বাচনের পর অন্য কোন দল এ জামাত হোক এনসিপি হোক আওয়ামী লীগ হোক এক্সাইজ হোক তারা যখন এসে বলবে আপনি কিভাবে নির্বাচিত কোন সংবিধানে আপনি নির্বাচিত বলবে তফসিলে তফসিলটা খুলেন সরকারের বৈধতা কোথায় এই সরকারের মেয়াদ কোথায় দিন তারিখ কিভাবে দিল তিন নম্বর একটা কথায় আসেন আপনি কি এটা ক্লাব এটা কি সমিতি আপনি মন মতো চালাবেন আপনি বলতেছেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা উনি অ্যাডভাইজার টু হোম কার প্রতি সে অ্যাডভাইজার তর্কের খাতিরে ধরে নিলাম সে রাষ্ট্রপতির প্রতি উপদেষ্টা রাষ্ট্রপতি কি ইন অ্যাডভাইস করে অ্যাবসলিউটলি না তাহলে আপনি আসেন তাইলে কি হবে

আমি বলছি গণতান্ত্রিক ব্যবস্থাপনায় সামরিক সরকার বৈধ না কিন্তু সামরিক সরকার এবং সেটা পেয়েছে ওই রাষ্ট্র ব্যবস্থাপনার সময় এবং পৃথিবীর সব জায়গায় পেয়েছে জানার জন্য জানার জন্য এই যে মায়ানমার একটা সামরিক সরকার আছে আমি জানার জন্য জিজ্ঞেস করছি আপনাকে মায়ানমার এখন ভোটের জায়গায় গিয়েছে ভোট হবে নির্বাচিত সরকার আসবে এই সামরিক শাসন কি অবৈধ হবে আমি আমি জানতে চাচ্ছি আপনার কাছে অবৈধ হবে কি হবে না সেকেন্ডারি মায়ানমারের সাথে দেশ মিলাবে না কারণ আর্মিদের আছে এটা আপনাকে মাথায় রাখতে হবে না দেখেন সাংবিধানিক ভাবে আছে

এখনো কারো ক্ষমতা নাই কালকে যদি এই দেশের সামরিক বাহিনী টেক ওভার করে দুই বছরে কেউ কোনো কথা বলবে না লিখে রাখেন আপনি কত বড় জল রাজনীতিবিদ আমরা দেখব তিন নম্বর আসেন আপনি কথা বলি এই যে আপনি বলতেছেন ইনু সরকারের যে কথাটা বলেন এই দেশে ইনু সরকারকে যখন গণভবনে বসে আপনি যদি বলেন অফ নেসেসিটি জনগণের দাবি আপনি যদি জনগণের কথা বারবার বলেন এটার ব্যাখ্যা পরে তার আগে জনগণ বলতে যা বোঝায় তারা বঙ্গভবনে বসে ইনু ইনুস সরকারের দায়িত্ব দিচ্ছে সরকার তার মেয়াদ আনলিমিটেড তাকে জনগণ বসাইছে ইনক্লুডিং এই দল আপনি যখন জনগণের কথা বলবেন সেই জনগণের যে সরকার তার সাথে জনগণের সরকার এই মতো বিহেভ করা আমাদের উচিত কিন্তু আমরা সেটা করিনি আপনি একটা জন এবং সে অন্তর্বর্তীকালীন সরকার তার কোনো মেয়াদ নাই